ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরের ধানমহালে জমে উঠেছে আমন ধানবীজের হাট। রোপা আমন আবাদের জন্য নিজেদের ঘরে সংগৃহীত বীজ ধান বিক্রির জন্য এই হাটে নিয়ে আসেন গৃহস্থরা। গৃহস্থের নিজ হাতে করা আমন বীজ ধান সংগ্রহ করতে দূর দূরান্ত থেকে কৃষকরাও ছুটে আসেন এই হাটে।
একটা সময় কৃষকরা বীজ সংগ্রহ করত, এই বীজ থেকে চারা উৎপাদন করে ধান উৎপাদন করত। কয়েক দশক দেখলাম আমরা যে এই বহুজাতিক কোম্পানির উপরে কৃষকরা নির্ভরশীল হয়ে পড়ছিল। বহুজাতিক কোম্পানির কাছ থেকে বীজ ক্রয় করা মানে এক ধরনের প্রতারণার শিকার হয়েছে। কিন্তু আজকে আবার কৃষকরা এই যে একটা জমজমাট বাজার, এখানে যে কৃষকরা ধানের বীজ উৎপাদন মানে বিক্রি করতেছে, গ্রামের প্রবীণ কৃষকরা তারা বীজ সংগ্রহ করে বাজারে আজকে নিয়ে আসছে। এই বাজারটা দেখেন খুব জমজমাট হচ্ছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, গত বছর রোপা আমন মৌসুমে ভারী বৃষ্টিপাতে উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়। এতে করে অনেক কৃষক তাদের জমির জন্য বীজ ধান সংগ্রহ করে রাখতে পারেননি। ফলে গত বছরের তুলনায় এবছর বীজ ধানের দাম তুলনামূলক একটু বেশি।
ভাই, আমি বীজ কিনতে আসলাম, আমার দশ বারো কাঠা জমি আছে। এখন আইসলাম দিলাম বীজ কিনতে, ভালো বীজ পাইলে দশ বারো কাঠা জমি নিয়ে বীজ দরদাম কইতেছি, দরদামের পরে তাহলে বীজ নিব, ভালো বীজ পাইলে।
সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার গৌরীপুর পৌর শহরের ধানমহল এলাকায় বীজ ধানের হাট বসে। বাজারের দোকানপাটে বিভিন্ন প্রতিষ্ঠানের বীজ ধান থাকলেও কৃষকের প্রথম চাহিদা গৃহস্থের তৈরি বীজ ধান।
এটা হচ্ছে আমন ধানের মৌসুম। দূর দূরান্ত থেকে এখানে অনেক কৃষক বীজ ধান নিয়ে বসছে। আমিও আসছি বীজ ধান কেনার জন্য। আমি আগে প্যাকেটজাত ধান কিনতাম, বীজ ধান কিনতাম, তো ওগুলোর দাম অনেক বেশি। এখানে দামটাও সস্তা, মানেও ভালো। আমি করছি, এর আগের বারও করছি, দশ পনেরো কাঠা ক্ষেত আমি করছি। মোটামুটি আমার ক্ষেতের মধ্যে ভালো ফসল হয়েছে। আমি এইবারও আসছি কেনার জন্য এবং কিনছিও মোটামুটি।
দশ কেজি ধান আমি এদের বাড়ির থেকে বীজ বানায় আনছি, বিক্রি করতেছি। তারপরে আরো ধান আমি বীজ কিনে আমি লাগানোর জন্য নিতেছি। রঞ্জিত, গারোইরি, তারপরে আরো আগুনটা ধান আছে।
কৃষকরা জানান, গত মৌসুমে যে বীজ ধান বিক্রি হয়েছিল পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, এবার দাম বেশি থাকায় প্রকারভেদে প্রতি কেজি বীজ ধান আশি থেকে একশত টাকায় বিক্রি করা হচ্ছে।
আমন ধানের বাজার খুব জমজমাট। আসলে আমরা বীজ বীজের বাজার হয়েছে এটা। ধান সবাই নিজের হাতে ধান তৈরি করিয়া বাজারে বিক্রি করে বীজ বীজ ধানটা। এই বীজ ধানটা আসলে ভালো। আমরা বীজতলা পালাইলে ভালো জ্বালা হয়।
রঞ্জিত ধান তিনশো টাকা কেজি, ধান তিনশো টাকা পাল্লা, তিনশো টাকা পাল্লা। আর অন্য অন্য সানমন আছে চারশো টাকা পাল্লা, আর অন্য অন্য ধান আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এইভাবে জমজমাট বাজার চলছে।
ভালোই আছে।
গৌরীপুর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এবছর উপজেলায় বিশ হাজার সাতশত দশ হেক্টর জমিতে রোপা আমন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আবহাওয়া ভালো থাকলে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যেতে পারে বলে জানিয়েছেন স্থানীয় কৃষি কর্মকর্তারা।